একটা প্রশ্ন আসছে, হুজুর ঘুম থেকে উঠে দেখি সূর্য উঠে গেছে কিন্তু ফজরের সময় জাগতে পারিনি, এখন কি করব? শোনেন, এটা গুরুত্বপূর্ণ কথা। ফজরের নামাজ এটা মূলত ঘুম থেকে জাগ্রত হয়েই পড়া লাগে। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের আজান না শুনে অথবা সে যদি জাগতে না পারে, জাগার যদি সুযোগ কেউ তাকে ডেকেও দেয় নাই, সে জাগতেও পারে নাই, তাইলে তিনি যখন জাগ্রত হবেন তখনই তিনি নামাজ পড়বেন। কথাকে বুঝাইতে পারছি? এমন ঘুম দিছে খবরই নাই, কেউ ডাকেও নাই, আজানও শোনে নাই, কিচ্ছু না, স্বপ্নে পড়ে আছে। এরকম ঘটনা হয়তো মাঝে মধ্যে। জাগ্রত হয়ে দেখছে আটটা বেজে গেছে, সাতটা বেজে গেছে, সূর্য উঠে গেছে। তাইলে তিনি যখন জাগ্রত হইছে তখনই কি তিনি মানে ফজরের নামাজ পড়বেন, বাদ দেওয়া যাবে না, এটা রেখে দেওয়া যাবে না। আরেকটা কথা হলো, আমাদের দেশের অনেকে নামাজটা সময় মতো পড়তে পারে না, ঘুম থেকে জায়গায় সূর্য উঠে গেছে দেখছে, উনি আর এখন নামাজ পড়ে না, উনি এটা রেখে দেয় জোহরের সাথে পড়ার জন্য। না, ফজরের নামাজে কেউ যদি ঘুমের কারণে নামাজ পড়তে না পারে, তিনি যখন জাগ্রত হবেন তখনই তিনি নামাজ পড়বেন, এটা রেখে দেওয়া যাবে না।